রাজধানী স্থিত তুলসীবতী স্কুলের উল্টো দিকে থাকা উজ্জয়ন্ত মার্কেটের একটি দোকান ঘরে অগ্নিকাণ্ড ঘটে। রবিবার রাতে ঘটে এই ঘটনা। সোমবার সকালে খবর পেয়ে ছুটে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা সহ দোকান মালিক। তারা এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নি নির্বাপক দপ্তরের এক কর্মীর অভিমত, অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটল বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে। দোকানে থাকা ফ্রিজ থেকেই নাকি এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক হয়েছে বলে জানালেন দোকান মালিক সহ স্থানীয়রা।
আমরা তো খবর পাইছি যে উল্টা সাইডে বই বাজারে একটা দোকানে আগুন লাগছে। তো আইসি আয়া দেখছি সত্যি ওই ইয়েতে বই বাজারের নিচের তলা একটা ইয়ে স্টলে আগুন লাগে। এটা ওই যে শাটারওয়ালা ইয়ে তখন লকটি সিস্টেম, তখন আমরা একটু খুলতে একটু প্রবলেম হয়েছে। তো যাই আমরা দেখলাম ভিতরে যে একটা ফ্রিজের ফ্রিজের শর্ট সার্কিট হয়ে আসে না, এটা আগুনটা হয়েছে।
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই ফাইভ সি। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।